চট্টগ্রামের পটিয়ায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পার্থ বিশ্বাস নামের এক ছেলে কটূক্তি করার প্রতিবাদে মাদ্রাসার ছাত্রদের বিক্ষোভ কর্মসূচি, থানা ভাঙচুর, সেনাবাহিনীর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষুব্ধ উগ্রপন্থীদের হাতে মারধরের শিকার হয়ে গুরুতর আহত হয়েছে পটিয়ায় দায়িত্বরত সেনাবাহিনীর মেজর তাইজের স্ত্রী, সন্তান, গাড়ি চালকসহ আরও চারজন। আহতদের মধ্যে মেজর পুত্র ফারহান আজমিরের মাথায় ও পায়ে গুরুতর জখম হয়। প্রত্যেকেই স্থানীয় একটি প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও মেজরের গাড়ি ও পটিয়া থানার ইটপাটকেল ছুড়ে গ্লাস ভাঙচুর করা হয়। এদিকে পার্থ বিশ্বাসের বিরুদ্ধে পটিয়া থানায় একটি মামলা হওয়ার পরই জেলা ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। জানা যায়, উপজেলার শোভনদণ্ডী ইউনিয়নের কুরাঙ্গিরি গ্রামের পার্থ বিশ্বাস পিন্টু গত উনত্রিশ সেপ্টেম্বর ফেসবুকে প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করে একটি পোস্ট দেন। এই পোস্ট মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে নেটিজেনরা প্রতিবাদের ঝড় তোলেন। এর ধারাবাহিকতায় কটূক্তিকারী পার্থ বিশ্বাসকে গ্রেপ্তার ও তার শাস্তির প্রতিবাদে সোমবার সকাল থেকেই বিক্ষোভে ফুঁসে ওঠে পটিয়া মাদ্রাসার ছাত্ররা। পটিয়া থানা পুলিশ আন্দোলনকারীদের ফিরে যেতে বললেও তারা ফিরে না গিয়ে থানায় প্রবেশ করে বিক্ষোভ শুরু করে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী থানায় পৌঁছালে শুরু হয় হট্টগোল। এরপর উগ্রবাদীরা থানায় ও সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর ও হামলা চালায়।